Hello everyone, welcome and welcome back to the channel, to a new vlog. তো আজকে অনেক দিন বাদে আবার একটা ছোট্ট করে ভ্লগ শুরু করছি। কি করব আজকে সারাদিন জানি না, তবে যা যা করব তাই তোমাদের সাথে শেয়ার করব। প্রচণ্ড হেকটিক শিডিউলের মধ্যে দিয়ে যাচ্ছে, যেহেতু আমি পুজো আছে সামনে, কন্টেন্ট আগে থেকে রেডি রাখতে হচ্ছে, ঘুরতে যাব সেই টাইমে তো ভিডিও বানানোর সুযোগ পাবো না আট দশ দিন। সো সব নিয়ে একটু বেশি ঘেটে আছি। তো দেখা যাক যে ব্যস্ততার মধ্যেও তোমাদের জন্য মাঝে মাঝে ভ্লগ করতে পারি কিনা। তো অনেক দিনই এরকম করা হয়নি, আর এই মাসে না ভ্লগ একদমই করতে পারিনি। আগের মাসে তাও এগারোটা বারোটা পুরো মাসে ভ্লগ দেওয়ার চেষ্টা করেছি, বড় ভিডিও আর কি, শর্টস তো রোজই আসে। এইবার তাই ভাবলাম যে আজকে ছোটো করে একটা ভ্লগ করি, যাই করি সেটাই দেখাবো। এমনিও আমার একটু পরে ভিডিও শ্যুট আছে। এখন এগারোটা বাজে, ফ্রেশ ট্রেশ হলাম, ঘুম থেকে উঠে ব্রেকফাস্টও হয়ে গেছে। এবার আমি আমার কাজ শুরু করব। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি। প্লিজ ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। ফ্রিজের খুব খারাপ অবস্থা রয়েছে, এদিকের তাকগুলো সব মা খুলে দিয়েছে। আজকে ফ্রিজটা ধরা হবে, পরিষ্কার করা হবে। কালকে গণেশ পুজো, ফ্রিজে আর কিছু মাছ টাছ রাখা হবে না। তো মায়ের একটু পায়ে ব্যথা, তো পনেরো দিন আগে হসপিটালে গিয়েছিল, আবার পনেরো দিন পর যাওয়ার কথা ছিল, তো আজ গেছে, হসপিটাল গেছে। আর আমি এখন আমার ভিডিও রেডি করব। এই মাছটা ফ্রিজ থেকে বের করলাম, বানাবো ফিশ কচুরি। আর এটা কিন্তু এখন যাবে না, ভিডিওটা যাবে পুজোর সময়। তো এই কন্টেন্টটা পুজোর কন্টেন্ট। মাঝে মাঝে যেদিন সময় পাচ্ছি, দুদিন তিন দিন বাদে বাদে একটা করে ভিডিও রেডি করার চেষ্টা করছি। এখনও অবধি কোনোটাই হয়নি, এটাই ফার্স্ট, দেখা যাক কি হয়। তো চলো এবার সব আস্তে আস্তে রেডি করি। এই গ্যাসের বার্নারটাও আবার চেঞ্জ করতে দিয়েছে মা, উফ সব একসাথে হচ্ছে গো। একটু সেট আপ করে নিয়ে ভিডিওটা আমি শুরু করি, তাতেই কত বেলা হয়ে যাবে জানো তো। চলো, এখানে একটা আমি ডেনিম শর্টস অর্ডার করেছিলাম, হট প্যান্ট। তো জানি না কেমন এসছে, ফার্স্ট টাইম অ্যামাজন থেকে নিচ্ছি কোনো ক্লোথ আইটেম। তো দেখা যাক, এটা না আমি আগে ট্রায়াল দিয়ে নিই, তাহলে আবার ওই যদি রিটার্ন টিটার্নও করতে হয় সুবিধে হবে। তো চলো এটা আমি একবার দেখে নিই কেমন আসলো কি আসলো, দেন তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এখন বাজে একটা চব্বিশ, মানে প্রায় ধরো দেড়টাই বাজে। এই আমার এখন ভিডিও শ্যুট হলো। রান্নাঘরে প্রচণ্ড বাজে অবস্থা ছিল এবং এখনও আছে। এই দেখো অনেক বাসন এরকম মেসি হয়ে রয়েছে। তো আমি এই ফিশ কচুরিটা বানালাম, আর আলুর দমটা আগের দিনের ছিল, যেটা আমি ভিডিওতেও দেখিয়ে দিয়েছি, আর আলুর দমের ভিডিও শ্যুট হয়েছে, সব তোমরা পুজো সিরিজে দেখতে পাবে। তো সকাল থেকে তো আমি ব্রেকফাস্ট ওরকম কিছু করিনি, সকালবেলা তো ব্রেকফাস্ট করেছিলাম, বাট এই কচুরি দুটো এখন রাখলে ঠান্ডা হয়ে যাবে। মাও এখনও হসপিটাল থেকে আসেনি। আমি এই কচুরি দুটো খাবো, তারপর পুরো এই রান্নাঘরটা পুরো ক্লিন করব। চলো খেয়ে রান্নাঘর ক্লিন করে আবার দেখাচ্ছি। সব বাসন ধুয়ে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে রেখেছি, এই যে গ্যাস মুছে সমস্ত কিছু ক্লিন করেছি। এইবার আরও কাজ আছে। ওই ফ্রিজটা আজকে পরিষ্কার করা হচ্ছিল, বলেছি কিনা জানি। ফ্রিজ থেকে সমস্ত কিছু নামানো হয়েছে। তো এই জিনিসগুলোকে আমি এখন একটু পরিষ্কার করে রাখি কিছুটা, যেই জিনিসগুলো আমার দরকার বা আমার ভিডিওতে লাগে সেগুলো এখন সব কৌটো কৌটো করে আলাদা করে রাখবো। দেন মা এগুলোকে সব একসাথে ফাইনালি ফ্রিজটা অর্গানাইজ করবে। এইসব করে তারপর যাব স্নানে। আজকে অনেক লং ডে কাজের জন্য। এখন বাজে পুরো তিনটে, প্রচণ্ড হেকটিক গেল সকাল থেকে। তো আমি ফ্রিজের কিছুটা তো ওরকম গুছিয়ে রেখেছিলাম, আর তারপর মা ঢুকলো। এখন তিনটে বাজে, তো মা ওই পনেরো মিনিট আগে এসছে। এবার মা ফ্রিজটাকে বাকিটা যেটা সবটা মা করছে ধুয়ে মুছে পরিষ্কার, আর কীভাবে কি রাখবে। আর আমি স্নান করে এলাম। মা হসপিটাল থেকে আসার পর এবার আমি একটু রিলিফ পেলাম, স্নান করে ঘরে ঢুকলাম। এখনও আমি লাঞ্চ করিনি, দুটো কচুরি খেয়েছিলাম, পেটটা ভরা, তো এখন আর লাঞ্চ করবো না। তো ওই জন্য ভাবলাম যে এখন একটুখানি শুয়ে থাকি, একটু ফোন স্ক্রোল করি, আর তারপর একটু বেলার দিকে, মানে বেলা বলতে এখন তিনটে বাজে, তো ওই সাড়ে তিনটে পৌনে চারটের দিকে লাঞ্চ করে নেবো। আর আজকে অলরেডি গণেশ চতুর্থী পড়ে গেছে আর কি। এক সেকেন্ড, হ্যাঁ গণেশ চতুর্থী আজকে পড়ে গেছে, কালকে কি হ্যাঁ যেটা বলছিলাম, তো অলরেডি আজকে গণেশ চতুর্থী পড়ে গেছে, কালকে বিকে দুপুর তিনটে কত অবধি যেন থাকবে। আর আমার খুব ইচ্ছে হয়েছে যে ছোট্ট করে একটা গণেশ পুজো করব, মানে এমনি নিয়মকানুন মেনে ওই রকমভাবে তো নয়, মানে ঠাকুরমশাই দিয়ে ওই রকম নয়। আমাদের নতুন সিংহাসনটা হয়েছে, তোমাদেরকে দেখিয়েছিলাম হয়তো অন্য ভ্লগে। তো তার আগে আমাদের গণেশ ঠাকুর ছিল না, তো মাকে বললাম একটা গণেশ ঠাকুর এবার আনা হোক, সিংহাসনে সব ঠাকুর আছেন। এবার গণেশ ঠাকুরের একটা ফটো এনেছি, তো ওই ফটোটাই কালকে বসানো হবে। আর আমি আমার মতন করে ছোট্ট খাট্ট একটু করে পুজো দেবো। এবার লাঞ্চ টাঞ্চ করে ঘুমানোর পর যখন বিকেলে উঠবো, মা আজকে ফ্রি আছে, তো মা আর আমি বেরোবো। আগের দিন যখন শপিং করতে গিয়েছিলাম তখন ধোসা দেখলাম প্যান্টালুন্সের সামনে, আর মা সে অনেকদিন আগে ধোসার কথা বলছিল, তো মা অনেক বছর ধোসা খায় না, তো আমি ভাবলাম ঠিক আছে আজকে বিকেলে তাহলে মাকে ধোসা খাওয়াতে নিয়ে যাবো। ধোসা খাইয়ে নেওয়ার পর মা ওখান থেকে একটু ফুল টুল কিনবে কালকে পুজোর জন্য, আর তারপর বাড়ি চলে আসবো। তো এই হচ্ছে আজকে মোটামুটি ওই বেলার প্ল্যান, দেখা যাক কত দূর কী হয়। আর আমি ফলটা আগের দিন কিনে এনেছি, মানে গোটা ফল দেবো ঠাকুরের সামনে, তো সেটা আগের দিন আমি কিনে এনেছি। এই হচ্ছে আপাতত আজকের আপডেট। এখন আমি শুয়ে একটু রেস্ট করি। তখন তো তোমাদেরকে বললামই যে মা একটু মন্দিরে গেছে, তো এখন ফোন করেছিল, মায়ের হয়ে গেছে। এবার মা দাঁড়িয়ে আছে আমার জন্য, আর আমি জাস্ট এই জিন্স আর টপ পরে নিলাম, কোনো রকম কোনো কিছু সাজিনি। এক্ষুনি আমিও বেরিয়ে যাই, নাহলে দেরি হয়ে যাবে, এসে আবার লাইভে বসতে হবে। তো এখন আমি বেরোচ্ছি বাড়ি থেকে।
তো যেমনটা বলেছিলাম তোমাদেরকে, আজকে মায়ের সাথে বেরোবো, মাকে ধোসা খাওয়াবো, প্লাস টুকটাক একটু কেনাকাটি আছে সেগুলো করব। তো প্যান্টালুন্সের সামনে চলে এসেছি। সোদপুরের আশেপাশে যারা থাকো তারা জানো এই ভগবতীর সামনেটা এখন কেমন একটা বিজি রোড হয়ে গেছে। প্রচুর স্টল রয়েছে খাবারের, আর সোদপুরে এখন প্রচুর শপিং মল, প্রচুর রেস্টুরেন্ট। তো আশেপাশে যারা থাকে খড়দা, আগরপাড়া, বেলঘরিয়া, তাদের অনেকেই সোদপুরে আসে শপিং করতে। আর আমি তো সোদপুরেই থাকি, সো সুবিধাই হয়, খুব একটা দূরে কোথাও যেতে হয় না, কারণ সব শপিং মলই পেয়ে যাই এখানে। এখানে এই যে ধোসাটা আগের দিন খেয়েছিলাম, ভালো লেগেছিলো, তাই জন্য মাকে নিয়ে এসেছি। যদিও আমি ধোসা ফ্যান নই, মানে ধোসা বা সাউথ ইন্ডিয়ান ফুড একদমই পছন্দ না। তো মা এখানে ধোসা এনজয় করছিল, ভালোই লেগেছে দেখে বোঝা গেল। তারপর আস্তে আস্তে চলে গেলাম সোদপুর ট্রাফিক মোড়ের ওই দিকটাতে, একটু ফুল নেওয়ার ছিল, বললামই কাল গণেশ পুজো, তার জন্য একটা ছোট্ট মালা আর কিছু কুচো ফুল নেওয়ার ছিল। এই কোনো পুজো টুজো আসলে এত ফল মালা সবের দাম বেড়ে যায়। ফল তো আমি দুদিন আগে এনে রেখেছিলাম। এই যে মালাগুলো তাই মা ধরে দেখছিল যে আজকে নিলে কালকে অবধি থাকবে কি না। আর এই দোকান থেকেই আগের দিন সেই জুয়েল আমার জন্য ফুল কিনেছিল। যাই হোক, এ দেখো দুব্বার মালা এখানে ঝুলছে, মালার মতন করা, গণেশ ঠাকুরকে দুব্বার মালা পরায়। যেহেতু আমি মূর্তি পুজো করছি না, তো আমার এত কিছু লাগবে না, আমি তো জাস্ট এমনি সিংহাসনে ছবি এনেছি, যেটা সিংহাসনেই পুজো হবে সারা বছর, তার জন্যই আমি অল্প করে নিজের মতন করে, কিছু যে নিয়ম জানি এরকমও না, বা সব নিয়ম মেনে করব এরকমটাও না। যাই হোক, তারপর মা মাকে আজকে বলেছিলাম যে মাকে ব্লাউজ কিনে দেবো, তো সামনেই ঘুরতে যাচ্ছি, এই বছর শাড়িটা দিতে পারবো কিনা জানি না, ভেবে তো মাকে বললাম ঠিক আছে দুটো ব্লাউজ কিনে দেবো বলেছিলাম, তিনটে ব্লাউজ নিয়ে নাও। তো মা এখানেই কলমকারিগুলো দেখছিলো, বাট সাইজে হয়নি, প্লাস হাতটাও গ্লাস হাতা না, যার জন্য ওটা ওই দোকান থেকে সরে এসে আবার একটা অন্য দোকানে গেলাম পাশে। আর এই কাকুর দোকানে তো ব্লাউজে পুরো ঠাসা, আর এত সুন্দর সুন্দর পুজোর কালেকশান এসছে, বাট মা এই কটনের ব্লাউজগুলোই নিত সব সময়ের জন্য। তো এখানে ব্লুটা পার্পেলটা নিয়েছে, সাথে আরেকটা নিয়েছে। তারপর মা এখানে চলে গেল একটা নাইটির দোকানে, এখান থেকে একটা স্লিভলেস নাইটি নিচ্ছিল মা, আর আমি বললাম একটু ব্রাউন কালারে নিতে। আমি জানি না রিসেন্ট আমার ব্রাউন কালার এত ফেভারেট হয়ে গেছে কি বলবো, তো আমি এটা বলছিলাম, তো এরকমই অন্য আরেকটা মা নিয়েছে। আর এখন এত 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 ভিড় রাস্তাঘাটে, পুজোর শপিং করার জন্য সব মানুষ বেরিয়ে গেছে বাড়ি থেকে, যেদিনই বেরোচ্ছি সেদিনই এত ভিড়। যাই হোক, আমার পুজোর শপিং এখনও শুরু হয়নি, ঘুরতে যাব সেই শপিংও আমার কিছু পছন্দ হচ্ছে না, জানি না কি করব। তারপর মা এখানে একটা ঠাকুরের দোকান থেকে ঠাকুরের জন্য একটা কাপড় নিল। দেন মাকে বললাম চলো শ্রীনিকেতন যাই, যদি দেখি ঘুরতে যাওয়ার কিছু পাই। দেন কিছু তো পেলাম না। তারপর শাড়ির এখানে এসে মার এই শাড়িগুলো ভাল লাগছিলো, আমি বললাম চলো যাও, এইবার পুজোতে তো ভাবছিলাম দিতে পারবো না, তুমি নিচ্ছ যখন, ভালো লাগছে যখন দুটো শাড়ি নিয়ে নাও।
আমার তরফ থেকে। তো মা এখানে শাড়ি বাছছিল, আর মা প্রথমে এই শাড়িটা বেছেছিল, ভালো লাগছিলো, বাট যেটাই দেখছি সেটাই ভালো লাগছিলো। আজকে এগুলো না ওই পিওর সিল্ক টাইপের বা ওই রকম ধরনের কোনো শাড়ি, ভীষণ হালকা। এই যে এই একটা ইয়েলো কালার, এটা আমার খুব ভালো লেগেছে, তো এরকম একটা হালকা কালার নিয়েছি। আর মার এই ডিপ গ্রিন কালারটা ভালো লেগেছে, বাটল গ্রিন, তো এই কালারটাও নেওয়া হয়েছে। দূর থেকে পরলে না কাঁথা স্টিচের মতন লাগবে, বাট স্টিচ করা না, কিন্তু ওগুলো প্রিন্ট। তো দাদাকে বলছিলাম ব্লাউজ পিস দেখানোর জন্য, তো দেখিয়ে দিল। আর আমরা সব সময় না সোদপুর শ্রীনিকেতন থেকেই শাড়ি কিনি, ভীষণ সুন্দর শাড়ির কালেকশান আর খুব রিজনেবলও। আর তারপর ওটা বিল করিয়ে নিলাম দুটো শাড়ি। আর দেখো প্রচুর প্রচুর স্টক এসছে, যারা তোমরা সোদপুরের আশেপাশে থাকো তারা নিশ্চয়ই শ্রীনিকেতনে এসেছো, যারা আসোনি শাড়ির দরকার হলে এসে একবার শুধু ঘুরে যেও, পছন্দ হবেই, এতটাই কালেকশান রয়েছে ওখানে। আর তারপরে আমাদের বিলের জন্য মানে কনফার্ম হয়ে গেছি কোন দুটো নেবো, তারপরেও শাড়ি দেখে যাচ্ছি। তো এই যে এই দুটো আমি বিল করিয়ে নিলাম, এটা আমার তরফ থেকে মাকে পুজো গিফট, তিনটে ব্লাউজ আর দুটো শাড়ি। এই করতে করতে বেজে গেল প্রায় নটা। তো আমি বললাম চলো মা আজকে আর কিচ্ছু না, এবার বাড়ির দিকে যাই। আর এসেই তারপর তাড়াহুড়ো করে লাইভে বসতে হয়েছে, তার আগে আবার কিছু পুজোর কেনাকাটি করলাম পাড়ার দোকান থেকে, সেগুলো আর ভিডিও করিনি। এই দেখো বাড়িতে এসেই বসে গেছি লাইভে।
সো ফাইনালি ফাইনালি আজকের দিনটা শেষ করছি। দিনটা এখনও শেষ হয়নি আমার, সরি সরি। সো ফাইনালি আজকের দিনটা শেষ করছি। দিনটা শেষ করছি না মানে ভ্লগের জন্য আজকের দিনটা এখানেই শেষ হচ্ছে, কারণ এরপর আমাকে এটা এডিট করতে হবে। সকালে যে ভিডিওটা শ্যুট করলাম পুজোর কন্টেন্ট, ওটা এডিট করতে হবে, তারপর খাবো, ড্রেস চেঞ্জ করবো, অনেক কাজ আছে। তো যাই হোক, এটাই ভ্লগের লাস্ট ক্লিপ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। কালকে ছোট্ট করে আমার মতন কী গণেশ পুজো আমি করছি, কীভাবে অ্যারেঞ্জ করছি, সব কিছু ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আজকে মায়ের সাথেই পুরোপুরি টাইম কাটিয়েছি, বেরিয়েছি, শপিং করেছি, প্লাস নিজের কাজ করেছি। তো আজকের দিনটা খুবই হেকটিক গেলেও মানে ভালো গেছে আজকের দিনটা। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। So bye.